দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুর থানাধীন উত্তর তারাবুনিয়ার চেয়ারম্যান বাজার স্টেশনের ঠিক কাছেই। আমি নদীতে যে বেড়িবাঁধটি রয়েছে আমি সেখানেই অবস্থান করছি। আমি দেখানোর চেষ্টা করছি যে এক সময়ের বিলীন হয়ে যাওয়া মানুষের স্বপ্ন এখন বেড়িবাঁধের রূপ লাভ করেছে এবং সেই বাঁধেই কিন্তু আমি অবস্থান করছি। দেখানোর চেষ্টা করব। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি কিন্তু সম্পূর্ণ নদীর মধ্যেই কিন্তু অবস্থান করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটি বাঁধের কারণে মানুষের কিন্তু প্রাণ চাঞ্চল্য ফিরে এসছে এবং আজকে ঈদের দ্বিতীয় দিন কিন্তু মানুষ নদীর তীরে একমাত্র বিনোদন স্পট হিসেবে পরিচিত সেই নদীর তীরে কিন্তু মানুষ এসছে। আমি তাই দেখানোর চেষ্টা করব। দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুর থানাধীন উত্তর তারাবুনিয়ার চেয়ারম্যান স্টেশন নামক জায়গাতে। দর্শক সঙ্গেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন স্থান থেকে মানুষ বিনোদনের জন্য আজকে এসছে। যেখানে ছিল ভাঙনের আতঙ্ক, এখানে এই নদীতে অনেক মানুষের স্বপ্ন কিন্তু দাফন হয়ে গিয়েছে, অনেক মানুষের বাড়িঘর দাফন হয়ে গিয়েছে। সেই জায়গাটিতে এখন ভ্রমণ স্পট, আর সেই ভ্রমণ স্পট থেকে আমি মাহবুব আলম, সঙ্গেই থাকুন, দেখানোর চেষ্টা করব আজকের সেই তারাবুনিয়ার চেয়ারম্যান বাজার স্টেশন রোডে। দর্শক, কিছু বিনোদন প্রেমী মানুষ আজকের সেই নদীতে ট্রলার করে কিন্তু বিনোদন নিচ্ছে। আমি তাই দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই নদীটি ছিল একসময় আতঙ্কের জায়গা, যেখানে মানুষ নদীর তীরে বসবাস করতে পারত না, এমন একটি জায়গা। সেখানে কিন্তু আজকে মানুষ ভ্রমণের জন্য এসছেন। অসংখ্য মানুষ নদীর তীরের সেই বেড়ি বাঁধ, যে তীররক্ষা বাঁধটি রয়েছে, সেই বাঁধে কিন্তু অসংখ্য মানুষ এসছেন যারা বিনোদনের জন্য আজকে নদীর তীরে এসছেন। একটা সময় নদীর প্রচন্ড চাপ ছিল, সেই চাপে মানুষের বাড়িঘর কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। সেই নদী গর্ভে বিলীন হয়ে যাওয়া ঘর বাড়ি নেওয়ার জন্য একসময় মানুষ এসছে। আজকে কিন্তু এখানে মানুষ এসছে বিনোদনের জন্য। আজকে ঈদের পরের দিন আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখাবো যে অসংখ্য মানুষ কিন্তু আজকে বিনোদন করছে। আমার পাশেই যে নদীটি রয়েছে, এই পদ্মা নদী কিন্তু অসংখ্য মানুষের ঘর বাড়ি কেড়ে নিয়েছে। অসংখ্য মানুষের স্বপ্ন কিন্তু দাফন হয়ে গিয়েছিল এই নদীতেই। আজকে সেই নদীর পাড়ের মানুষ কিন্তু আজকে বিনোদন করছে সেই নদীতে। সেই বেড়ি বাঁধের কারণে কিন্তু মানুষের ঘর বাড়ি রক্ষা পেয়েছে, আর এই রক্ষা পাওয়ার কারণেই তারা আজকে আনন্দিত, উৎফুল্লিত, পুলকিত। যাই হোক দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি ঈদের দ্বিতীয় দিন রয়েছি সখীপুরের চেয়ারম্যান স্টেশন বাজারের ঠিক পশ্চিম পাশে। দর্শক, আমি কিন্তু প্রায় নদীর মাঝেই অবস্থান করছি। আর একটা সময় এই জায়গাগুলো ছিল মানুষের বাড়িঘর, সেই মানুষের বাড়িঘর কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে। তো যাই হোক, বর্তমান সংসদ সাবেক পানি সম্পদ উপমন্ত্রীর প্রচেষ্টায়, একান্ত প্রচেষ্টায় কিন্তু আজকের এই তীররক্ষা বাঁধটি হয়েছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি চেয়ারম্যান স্টেশন বাজারের ঠিক পশ্চিম পাশের যে তীররক্ষা বাঁধটি রয়েছে। অসংখ্য মানুষ কিন্তু এসছে আজকের এই নদীর তীর রক্ষা বাঁধ দেখার জন্য এবং আজকের এই ঈদের ঠিক পরের দিন বিনোদনের জন্য কিন্তু তারা এখানে এসছে। দর্শক, রয়েছি উত্তর তারাবুনিয়ার স্টেশন বাজারের ঠিক পশ্চিম পাশে পদ্মার ডান তীর রক্ষা বাঁধ। যেই জনপদ ছিল নদীর আতঙ্কে ভাঙন কবলিত, সেই জনপদে এখন কিন্তু মানুষ বিনোদন করছে। দর্শক, একটি ট্রলার ছেড়ে গেল। বিনোদন প্রেমীরা কিন্তু আজকে ট্রলার দিয়ে সেই নদীতেই আনন্দ উপভোগ করলো, যে নদীতে অসংখ্য মানুষের বাড়িঘর বিলীন হয়ে গিয়েছিল। দর্শক, আপনারা জেনে থাকবেন 17-18 অর্থ বছরে কিন্তু শরীয়তপুরের নড়িয়া উপজেলার ৫,৫০০ বাড়ি কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। আজকে সেই পদ্মা সেতুর জিরো পয়েন্ট থেকে, জাজিরার জিরো পয়েন্ট থেকে উত্তর তারাবুনিয়ার শেষ প্রান্ত পর্যন্ত 32 কিলো নদীর তীর রক্ষা বাঁধের কাজ কিন্তু চলমান রয়েছে। এতে করে রক্ষা পেয়েছে শরীয়তপুরের জনপদ। সেই আতঙ্কিত জায়গায় কিন্তু এখন বিনোদনের স্পট। এ ব্যাপারে যার অবদান রয়েছে তিনি হচ্ছেন শরীয়তপুরের 2 আসনের যেই সংসদ সদস্য, সাবেক পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque Shamim.
দর্শক সঙ্গে থাকুন, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কি পরিমাণ জনসাধারণ আজকে এই তীররক্ষা বাঁধ, যেটি এখন বিনোদন স্পটে পরিণত হয়েছে, সেখানে এসেছে। দর্শক, পাশাপাশি রয়েছে নদীতে নামার মতো অত্যন্ত চমৎকার সিঁড়ি, যেটি দিয়ে এলাকার মানুষ কিন্তু নদীতে নামতে পারবে এবং নদীর পানি কিন্তু ব্যবহার করার সুযোগ পাবে। এই হচ্ছে সেই নদী যেখানে অনেক মানুষের স্বপ্ন দাফন হয়ে গিয়েছিল। তবে আজকের এই প্রচেষ্টায়, আজকের যে প্রচেষ্টা রয়েছে নদীর তীররক্ষা বাঁধ, এই বাঁধ হয়তোবা রক্ষা করবে মানুষের পরবর্তী প্রজন্মের যেই আবাসস্থল, কৃষি জমি। অবস্থান করছি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুর থানাধীন চেয়ারম্যান বাজার, উত্তর তারাবুনিয়ার চেয়ারম্যান বাজার স্টেশনের ঠিক পশ্চিম প্রান্তে তীররক্ষা বাঁধ থেকে মাহবুব আলম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং বিষয়টিকে সকলের উপভোগের জন্য দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।